পরিষ্কার ভাষায় বলছি, 15 বছর খেলার মাঠে ছিলাম, এখনো আছি। আসো দেখি খেলতে কত দানে কত চাও। বাংলাদেশে যত অত্যাচার তোমরা করেছো, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে করেছো, তোমাদের সাংগঠনিক শক্তি নাই। আজকে গর্তের ভিতরে ঢুকে গেছ। আমাদেরকে কথা কথাই বলছো পাকিস্তানি রাজাকার। বাংলাদেশ থেকে কোনোদিন পাকিস্তানে যাই নাই, আর পাকিস্তানে কোনোদিন লাফ দিয়ে পলায় যাব না। আজকে তোমরা কোথায় পলাইছ? তোমরা কোথায় পলাইছ? পরিষ্কার ভাষায় বলছি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলি ভারতীয় রাজাকার। বাংলাদেশ চলবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, বাংলাদেশের মতো বাংলাদেশ চলবে। ভারতীয় রাজাকারদের কারসাজি বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। এই দেশ আমার, এই মাটি আমার, এই দেশের জন্য রক্ত আমরা দিয়েছি, প্রয়োজন হলে জীবন দেব। দেশকে গর্ব, দেশের মানুষকে শান্তি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে আমার দেশের আপনজনেরা, হেফাজত ইসলাম বাংলাদেশের আমি সিনিয়র যুগ্ম মহাসচিব, আপনাদের সন্তান ঢাকা মহানগরীর সভাপতি, আপনাদের সন্তান, গর্ব করে বলছি না, দোয়ার জন্য বলছি। অত্যাচার অবিচার কম আমার উপর দেওয়া যায় নাই। সকল অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেলখানার ভিতরে আপনারা দেখেছেন আমি হুইল চেয়ার দিয়ে চলতাম। আমাকে কি অত্যাচার করা হয়েছে, সেখানে আমি অসুস্থ ছিলাম, প্রত্যেকটা ক্ষণক্ষণে আমি মৃত্যুর প্রহর গুনতাম। সেই জায়গার ভিতর থেকে আল্লাহ পাক আমাকে বাঁচায় রেখেছেন, আমি এখন পর্যন্ত বেঁচে আছি। বাংলাদেশ আগামী দিনে হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনে সোনার বাংলা হবে ইসলাম বাংলা। আপনারা কে কে রাজি আছেন হাত তুলে দেখান। শেষ কথা, আপনাদের সন্তান হিসাবে অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমি জেলখানায় ছিলাম 2 বছর, 1.5 বছর পর্যন্ত রিমান্ডে ছিলাম। অত্যাচার অবিচার অনেক ভোগ করেছি, ফাঁসির সেলের মধ্যে রাখা হয়েছে। জেলখানায় থাকা অবস্থায় আমার গ্রামে আমার বাবা মা যেই ঘরে বসবাস করে সেই ঘরে আমার বাবা মাকে আগুন দিয়ে জ্বালায় পুড়ে শেষ করে দেওয়ার জন্য আমার ঘরে পেট্রোল দিয়ে আগুন দেওয়া হয়েছে। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাইরে যারা কুয়ায় নিক্ষেপ করেছিল তাদেরকে বলছিল, আজকের দিনে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম, আমিও সবাইকে মাফ করে দিয়েছি। দুঃখ সাথে বলছি, আমি যখন জেলখানায় ছিলাম, জেলের ভিতরে আরো অনেক সাথী সঙ্গী ছিল, কিন্তু আমার উপর খুব অত্যাচার। 1.5 মাস পর্যন্ত আমি রিমান্ডে ছিলাম। আমাকে প্রত্যেক দিন রাত্র দিন 24 ঘন্টা ডাইখা নিয়া ঘন্টার পর ঘন্টা আমাকে খাড়া করে রাখতো, নানান ধরনের কথাবার্তা জিজ্ঞেস করতো। আমি একদিন এক অফিসারকে জিজ্ঞেস করলাম, ঘটনা কি, আমাকে পাইছি কি, আমার উপর এরকম অত্যাচার কেন, জেলখানার ভিতরে আমি এত কষ্ট করতেছি কেন? সেই অফিসার আমাকে জিজ্ঞেস করে, আপনার বাড়ি কি মুক্তাদিরের বাড়ির কাছে? ঘুমাইছেন না? আমার জিজ্ঞেস করে, আপনার বাড়ি কি মুক্তাদিরের বাড়ির কাছে? আমি বললাম যে মুক্তাদিরের বাড়ির কাছে আমার বাড়ি হবে কেন, ঘটনাটা কি, কি জন্য কথা জিজ্ঞেস করেন? বল হুজুর, আপনার উপর যা চলছে সব মুক্তাদিরের কারসাজি। আমার গ্রামের আপনজনেরা, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মুক্তাদির যে অত্যাচার অবিচার করেছে, রাস্তার উপরে দাঁড় করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
হাত নামান,
দালালেরা হুঁশিয়ার, আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার।
হাত নামান। আমি আজকে এই মাটিতে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলছি, বলাকাজির বাড়ি বলেন, উমরের বাজি বাড়ি বলেন, এখানে মাইজারি বলেন, আমার মহল্লা বলেন, প্রত্যেকটা মানুষ আমাকে স্নেহ করত। নাম ধরে ধরে বলতে পারবো কে আমাকে কতটুকু স্নেহ করেছেন। আমি এই গ্রামের, আমি মনে করি একজন স্নেহের ছেলেই আমি ছিলাম, কিন্তু আমি এইখানে আসছি, আমাকে স্টেজে উঠতে দেবে না, আমাকে স্টেজে উঠতে দেবে না। আমি জোর করে স্টেজে উঠেছি। শেষ কথা আপনাদেরকে বলছি, জেলখানার ভিতরে আমি সবচাইতে বয়স্ক, আমি প্রবীণ, আমি সবার সিনিয়র। শত শত ওলামা একরাম জেলখানার ভিতরে ছিল। আমাকে কেরানীগঞ্জ কারাগারে যখন 1.5 মাস রিমান্ডের পরে যখন নিয়ে ঢুকাইল, যারা জেলখানার ভিতরে ছিলেন তখন সকলেই আমাকে দেখে হু হু করে জড়ায় ধরে যখন কান্না শুরু করে দিয়েছে, আমি তখন তাদের সামনে একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, আপনারা জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন ভোগ করতেছেন, আমি একটা ভবিষ্যৎবাণী করে রাখলাম, যদি দুনিয়াতে বাইসা থাকে আমি দেখব, আর না হইলে আপনারা যারা বাইসা থাকে তারা দেখবেন, এমন একদিন আসবে নাতি লজ্জায় বলবে না আমার দাদা আওয়ামী লীগ করত। আমাদের সম্পর্কে আল্লাহ পাক ফেরেশতাদের মজলিসে ঘোষণা করেছেন, এই মানুষ আমি আল্লাহর প্রতিনিধি।
মানুষ আল্লাহর খলিফা। পৃথিবী অনেক পরিবর্তন হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় পৃথিবীতে আগমন করেছেন, রাজত্বটা ছিল ফেরাউনের রাজত্ব। ফেরাউন মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে থাকতে দেবে না। গণকেরা গণে বলছেন, তোমার এই রাজত্বে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, তোমার রাজত্বকে ধ্বংস করবে। ফেরাউন অর্ডার করেছেন, বনি ইসরায়েলের কোনো মেয়ের ঘরে যদি, কোনো মহিলার ঘরে যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে, সাথে সাথে তাকে হত্যা করে দাও। এক মুসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য 70,000 সন্তান হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কিভাবে বাঁচায় রেখেছেন? কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন, ফাআওহাইনা ইলা উম্মি মুসা। মুসা আলাইহিস সালামের মার কাছে আল্লাহ পাক ওহী নাজিল করেছেন, ও মুসার মা, তোমার সন্তান ফেরাউন মেরে ফেলবে, সে ভয় যদি তোমার হয়, তাহলে সন্তানটাকে একটা বাক্স বানায়া সে বাক্সটা সাগরে ভাসায় দিও। মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পরে ফেরাউনের গোয়েন্দা বাহিনী সব জায়গায় ঘোরাফেরা করে। এখন গোয়েন্দা বাহিনী তো দেখবেই, বাচ্চা তো কান্নাকাটি করবে, শুনবে। বাচ্চা যখন মেরে ফেলবে সে ভয় যখন হয়েছে, আল্লাহ পাকের কথায় বাক্স বানাইয়া দিছে সাগরে বাসায়। কিন্তু মুসা আলাইহিস সালামের মা সন্তানকে সাগরে বাসায় দিছে, বাক্সের ভিতরে ঢুকাইয়া, মনটা মানে না। তার একটা মেয়ে ছিল, সেই মেয়েটাকে বলছে, তুই নদীর পারে পারে যা, বাচ্চাটার বাক্সটা কোথায় যায় লাগে। মুসা আলাইহিস সালামের বোন নদীর পারে পারে যাইতেছে। দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে বুঝাইবার জন্য বলতে চাই, আমাদের আনন্দ বাজারে বাক্সটা ছাড়ছে, বাক্স রওনা হয়েছে দক্ষিণ দিকে। মুসা আলাইহিস সালামের বোন সাগরের পারে পারে যাইতেছে। কিছু দূর যাওয়ার পরে কুরুল্লার খাল, কি হয়েছে রে বাবা? কুরুল্লার খাল চিনেন তো? হ্যাঁ, কুরুল্লার খাল কিন্তু নদী না, এটা মানুষের কাটা। ফেরাউনও নদীর থেকে একটা খাল কাইটা তার বাড়ি পর্যন্ত নিচে জেডি বানাইছে, সেখানে লঞ্চ বিরাইবার জন্য। বাক্সটা নদীর পানির স্রোতে না যায় ওই কুরুল্লার খাল দিয়ে ঢুকছে। কুরুল্লার খাল না করে আপনারা বুঝবেন না।
ফেরাউনের ভয়ে বাক্স ফাটাই দিছে, বাক্স ফেলাইছে নদীতে। এখন যায় ডুবতেছে নি ফেরাউনের বাড়ির দিকে। মুসা আলাইহিস সালামের বোনের হুঁশ নাই। যাইয়া যখন আস্তে আস্তে বাড়ির কিনারে যখন যায়, জেডির কাছে যখন গেছে, ফেরাউনের বাড়ির গোয়েন্দা বাহিনীর লোকজনে দেখছে। দেখা ফেরাউনকে যায় বক্সে বলছে, স্যার একটা বোমা আইছে মনে হয়। পুলিশ আর গোয়েন্দা বাহিনীর লোকজন আইসা বাক্সটারে উড়াইছে সতর্কতার সাথে। বোমা বিশেষজ্ঞ বাহিনী দিয়া বাক্সটা খুলছে। ডাকনাটা উঠাইবার পরই দেখে নবীর চেহারা। আল্লাহ পাক যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেক যুগে যুগে নবীকে সবচাইতে বেশি সুন্দর এবং নিখুঁত বানায় বানাইছে। ফেরাউনের কোনো দয়া মায়া নাই। এত সুন্দর চেহারা দেখার পরও তার কোনো মায়া লাগে না। দেখা মাত্র মনে হয় আমার বই বাক্সের ভিতরে ঢুকায়া বাচ্চাটাকে নদীতে ছেড়ে দিছে, তাড়াতাড়ি ছুরিটা আন, বাক্সের ভিতরে রাইখেই শেষ করে দেই। ফেরাউনের বউ আসিয়া মিশরের ফার্স্ট লেডি, ফেরাউনের সাইডে খাড়া, মাথাটা একটু সরায়া গাড়ির উপর দিয়ে এইভাবে দেখছে। দেখা মাত্রই তার অন্তরে মায়া লেগে গেছে। ফেরাউনের দিকে হয়ে ডাক দিয়া কয়, এই জন্যই তুমি আটকরা, এই জন্যই তোমার সন্তানাদি হয় নাই, তুমি আটকরা। এত সুন্দর চেহারা দেখলে যার মায়া লাগে না, হের ঘরে সন্তান হয় কেমন? এত বড় রাজপ্রাসাদ তোমার, এত বড় অট্টালিকার মালিক, এত বড় রাজত্বের মালিক, তোমার এইগুলি তো কুকুর শ্রীগালে খাবে, তোমার সম্পদ ভবিষ্যতে খাবে কে? তোমার যে কোনো সন্তানাদি নাই। এখন যদি তুমি রাষ্ট্রের ভিতরে কোনো ফালক ফালার জন্য কোনো সন্তান চাইতা, তোমার ফালক ফালার জন্য কেউ দিত না। তার কারণ হলো তুমি সন্তান মাইরা অভ্যাস। জি, ওবাইদুল মুক্তাদির কইছিল, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসাটা ধ্বংস যদি আমি করতে চাই তাইলে এক মুহূর্তের ভিতরে মাদ্রাসা ধ্বংস করে দিতে পারি। এই কথা কই আবার বলছে ইনশাআল্লাহ। পরিষ্কার মনে রাখেন, কোন মানুষ যদি হারাম কাজে বিসমিল্লাহ পড়ে সেই ব্যক্তির সাথে সাথে ঈমান হারা হয়ে যায়। আরে মুক্তাদির, তোমার ঈমান ওই সময় চলে গেছে যখন তুমি ইনশাআল্লাহ বলছো। আসিয়া ডাক দিয়া কয়, এই বাচ্চাটা আমি ভালো, আইলা তোমার ছেলে বানাবো। ফেরাউনা কয়, আসিয়া তোমার লগে আর পারলাম না, ঠিক আছে ফালো ফালো ফালো। কইয়া যখন যাইতে লইছে, আসিয়া কাপড়ের মধ্যে টান্দা ধরে কয়, দাঁড়াও, বাচ্চাটা খালি ফালো ফালো কইলেইব, এই বাচ্চাটা ফালতেছে, বাজেট লাগবে, হিটা তো দিতেইব। বলে কি বাজেট? বলে একটা দুধ মা ঠিক করবো, বাচ্চাটাকে দুধ পান করে লালন পালন করাইবার জন্যে মাস গেলে 10,000 টাকা বেতন দিবা।
ফেরাউন বিল পাস, বছরে 3টা বোনাস দিবা, বিল পাস, টাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি, বিল পাস। আসিয়া সব জায়গায় এলান করে দিয়েছেন, ফেরাউনের বাড়ির রাজপ্রাসাদে একটা বাচ্চা লালিত পালিত হবে, এই বাচ্চাকে যেই দুধ মা দুধ পান করে লালন পালন করবে, মাস গেলে 10,000 টাকা বেতন, বৎসরে 3টা বোনাস, থাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি। আমার অষ্টগ্রাম থলিয়ারা মোহনপুরের মায়া লোক একটাও বাকি নাই। সব যখন গেছে, আসিয়া বলছে সবাই কাতার ধরে লাইন ধরে ধরে আসো, যার দুধটা কতকত করে হাত পাও নাইরা উৎসাহের সাথে পান করে তার এই চাকরি হবে। আসিয়া বাচ্চাটাকে কোলে নিয়ে রাখছে, আর একজন একজন করে আসতেছে, বাচ্চা কোলে নিয়ে স্তনের মধ্যে মুখটা লাগায়। মুসা আলাইহিস সালাম যে মুখ বন্ধ করছে, খুলেই না। হাজার হাজার যারা ইন্টারভিউ দিতে আসছিল সব ফেল, কারো দুধ মুসা আলাইহিস সালাম খাই নাই, কারণ নবী যার তার দুধ খাইব। হ্যাঁ, বা সবাই যখন চলে গেছেন ইন্টারভিউতে বিফল হইয়া, এবার আসিয়া বাচ্চাটাকে কোলে নিয়া হাই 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 রে কি কাম করলাম রে, দায়িত্ব নিয়ে তো ঠেকলাম রে, দুধ খাই না রে, কেমনি ভালো রে, কার দুধ খাইব রে, এরকম খালি কইতেছে। মুসা আলাইহিস সালামের বোন যে নদীর পারে পারে গেছিল, এটা ওই গাছের নিচে খাড়াইয়া সারাদিন তামসা দেখছে। আস্তে করে সামনের দিকে আইসা কয়, খালাম মা, আমার কাছে একটা মায়া লোক আছে, এই মায়া লোকটার দুধ দেখছি সব বাচ্চারাই খায়। আসিয়া ডাক দিয়ে কয়, সারা জগতের সারা দেশের সমস্ত মায়া লোক এইখানে আসলো ইন্টারভিউ দেওয়ার জন্য, তুমি যে মায়া লোকটার কথা বলতেছো সেটা কি আসে নাই? বলে না না, এটা সম্ভ্রান্ত বংশ পরিবারের, কোনোদিন গ্রামীণ ব্যাংকের সমিতি আর ব্র্যাকের সমিতিতে যায় না। আসিয়া রিক্সা ভাড়া লইয়া দুধ যায় নিয়ে আসো, রিক্সা ভাড়া লাগতো না, যায় কইয়া দেখতারি আয়ে যে বিশ্বাস নাই, পর্দার ভিতরে তাকে ঘর থেকে বের হয় না। মুসা আলাইহিস সালামের বোন কার কাছে গেছে? হ্যাঁ, মাকে ডাক দিয়ে বলছেন, মা, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় তোমার জন্য আর তোমার সন্তানের জন্য দরজা খুলে দিয়েছেন। আসো মা, তোমার দুধ যখন তোমার বাচ্চা পালন করবে, তোমার জন্য এবং তোমার 14 গোষ্ঠীর জন্য দরজা খুলবে। মা, সন্তান কোলে নিবা, কিন্তু তোমার সন্তান যে তুমি বুঝাইবা না, অচেনা মানুষের মতো কোলে নিবা। মুসা আলাইহিস সালামের মা আইসা যখন বাচ্চাটা কোলে নিছে, সন্তান কার কোলে গেছে? তখন কি দুধ দেওয়া লাগে? খালি কোন রকম ব্লাউজের বোতামটা খুলছে আর আপ দৈরে যখন খালি প্রথম টান্ডা দিছে, দেওয়া মাত্রই আসিয়া যায় মাথার মধ্যে মরার মা, এসি রুমটা তোমার লেগে রাখছি।
মাস গেলে 10,000 টাকা বেতন, তারপরে 3টা বোনাস, এরপরে থাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি। মুসা আলাইহিস সালামের মা বাচ্চাটারে দুধের থেকে টান্দা ছড়ে ধরো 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 ধরো, তোমার বাড়ির চাকরি করবার লাগিয়া বাচ্চা লালন পালন করার জন্য তোমার বাড়িতে আমি চাকরি করব। আমার বংশ 14 পিঁড়ি পর্যন্ত কোনো জায়গায় চাকরি করছে কোনো মায়ের লোক ইতিহাস হই নাই। আসি টাকা বেতন 20,000, 20,000 চাকরি করি না। আচ্ছা বোনাস বছরে 6টা, আর তোর 6টা বোনাস 12 মাসে 12টা দিল না, আমরা বংশের মায়ের লোক চাকরি করেন। আসিয়া খালি দরবার আয়, মুসার মা খালি ফিস্টান দেয়। হঠাৎ করে আসিয়া ডাক দিয়ে কয়, বাচ্চাটা তো আর কাহার দুধ খায় না, এখন তোমার দুধটা খাইছে, তোমার দুধ পান করছে, তুমি কও না বাচ্চাটা কেমনে লালন পালন করতাম, দেখো না বাচ্চাটা যে ঠাটা করে সিলাইতেছে, তোমার কি একটু মায়া দিও লাগে না? মুসা আলাইহিস সালামের মা উঠটা কত মায়া লাগে লাভ কি, আমি তো চাকরি করতাম না, তো মায়া লাগিয়ে লাভ কি? তাহলে বলো না দেখি কি হইলে তোমার বাচ্চারা দুধ পান করতে পারে, তুমি কি হইলে দুধ পান করাবা? বলে দেখো যেটা বলবো সেটা তো তুমি ফার্স্ট লেডি, তোমার কাছে বলবে না, রাজপ্রাসাদের বাচ্চা, তবে তারপরেও বলি। বলাটা কি বলছে? বলে আমি যে ঘরে থাকি ঘরটা কিন্তু ভাঙ্গা চোরা, বাইরে বৃষ্টি পড়বার আগে ভিতরে পড়ে, এরকম পরিবেশে যদি তোমার বাচ্চাটারে দিয়ে দাও, আমার ঘরে রাখা লালন পালন করলে যদি তোমার পোষায় তাহলে দিয়ে দিতে পারো, তবে শর্ত আছে, এতক্ষণ পর্যন্ত যত সুযোগ সুবিধার কথা কইলা, মাস যাওয়া মাত্র আমার বাড়িতে পৌঁছাইবা। আসিয়া মাথার মধ্যে মনে আর যাও যাও লইয়া যাও লইয়া যাও, কারো দুধ যখন খাই না কি আর করা। রাখে আল্লাহ মা রেখে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে লালিত পালিত হয়, ফেরাউনের টাকা পয়সায়। কথা বুঝলেন এই কারবার? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হইয়া ফেরাউনের একজন লোক এসে যখন ফেরাউনের গুণ কীর্তন বর্ণনা শুরু করছে, একটা থাপ্পড় দিছে, এক থাপ্পড়ে জায়গায় শেষ। এখন ফেরাউনের দৈরা তুই বিচার করবে। হযরত মুসা আলাইহিস সালাম এখান থেকে বাইক গিয়া তারপরে চলে গেছে একবারে সিরিয়া মাদিয়ান, ওখানে যাইয়া তারপরে শুয়াইব আলাইহিস সালামের মেয়ে বিয়ে করিয়া 10 বছর পরে যখন মুসা আলাইহিস সালাম আসতে শুরু করছে, এখন যদি ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়ার সদর রোডে, সিএমবি রোডে যদি আসে, হাইওয়ে রোডে, তাহলে এখানে মুক্তাদিরের চেকপোস্ট আছে না? কথা কয় না? তো চেকপোস্টের মধ্যে যদি ধরা যদি পড়ে তাহলে তো বিপদ। এই জন্য মুসা আলাইহিস সালাম রওনা হয়েছে ওখানে একবারে সাতল ফারের এদিক দেয়া। সাতল ফার না করলে আপনার বুঝতেন না, জঙ্গলের ভিতর দিয়ে রওনা হয়েছে, পাহাড় পর্বত আর জঙ্গল আসতেছে, বেগম সাথে, তিনিও সাথে, সাথী সঙ্গী কয়েকজন আছে, আসতেছে গিরিপথ দিয়া এমন এক জায়গার মধ্যে আসছে। অমাবস্যার রাত্র শুরু হয়েছে, অন্ধকার হয়ে গেছে, আকাশটা খুব খারাপ, টেপ টেপ বৃষ্টি পড়তেছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ভুলে গেছে, কোন দিকে গেলে মিশর পাওয়া যাবে সেই রাস্তাটাও গেছে ভুইলা। আর বেগম ছিল অন্তঃসত্ত্বা, প্রথম প্রসব ব্যথাও শুরু হয়েছে।
চতুর্মুখী সংকট, এখন একটু আগুনের দরকার, রাস্তার জন্য একটু রাহবরের দরকার, একটা লাইটের দরকার, কোনো সন্ধান পাইতেছে না, সামনে কিচ্ছু দেখা যায় না। তখন হঠাৎ করে দেখে একটু কি যেন আলোর মতো দেখা যায়। আমাদের অষ্টগ্রাম থেকে পূর্ব দিকে তাকাইলে গ্যাস কোম্পানির লাইটটা আগুনটা যে জ্বলে, এটার আলোর মতো কিন্তু উপর দিয়ে দেখা যায়। তো মুসা আলাইহিস সালাম এরকম দেখছে, দেখে সাথী সঙ্গীদেরকে তোমরা এখানে একটু থাকো, আমি যেন আলোর মতো কি দেখতেছি, যাইয়া দেখি রাস্তার সন্ধান পাই কিনা আর একটু আগুনের ব্যবস্থা হয় কিনা। সাথী সঙ্গীদেরকে এখানে রাইখা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছে, যাইয়া দেখে একটা গাছের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুনের দাউ দাউ করে আগুন জ্বলতেছে, ডালাও পুড়ে না, পাতাও পুড়ে না। আল্লাহ পাক এই কথাটা কোরআন শরীফের ভিতরে বর্ণনা করেছে। ইযরা নারান فقال لأهلهم كسوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى। হযরত মুসা আলাইহিস সালাম গেছেন, যায় দেখে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আজকে মাহফিল শেষ হওয়ার পর যদি আপনারা কোন দিক দিয়ে যান আর এরকম যদি কোন গাছের মধ্যে আগুন জ্বলতে থাকে, ডালাও পড়ে না, পাতাও পড়ে না, কলিজাত পানি থাকবো তো। তো মুসা আলাইহিস সালাম দিককে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে একটু দাঁড়াই গেছে, দাঁড়ায় মনে মনে ভাবতেছে ভয় পেয়ে লাভ কি, বেগম রেজে রাই খেয়েছি, সাথী সঙ্গীদের রাই খেয়েছি, টেপ টেপ বৃষ্টি পড়তেছে, অন্ধকারের মধ্যে কি জানি তাদের হইছে, একটু আগুন কোনো রকম লাগে লয়ে যায় না। কতগুলি বন সন পাতা একত্রিত কইরা গাছটার কাছে গেছে আগুন লাগাইতে, গাছটা পেছনের দিকে যাইতে শুরু করছে। ডর বাড়বো না কমবো? হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেছনের দিকে দৌড় দিয়ে ভিক্ষার কাম নাই, কুত্তা সামাল হয়ে যখন দিছে দূর, গাছটা দেখে পেছনে পেছনে আসতেছে। ওই সময় আল্লাহ পাক মুসা আলাইহিস সালামরে ডাক দিছে, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুক। এ মুসা, আমি রব। ফাখলা'না আলাইক, জুতাগুলি খুলে ফেলাও। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি একটা পাক ও পবিত্র জায়গার মধ্যে আসছো। ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ। কথা কইতেছে কে? আল্লাহ। মুসা আলাইহিস সালাম শুনতেছে আর মনে মনে ভাবতেছে, ওহ রে আল্লাহ কথা কইতেছে, যদি একটু সুযোগ পাইতাম তাহলে আল্লাহর সঙ্গে যদি কথার উত্তরটা দিতে পারতাম। এমন সময় আল্লাহ পাক জিজ্ঞেস করছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা মুসা, হে মুসা, ডান হাতে কি? যখন জিজ্ঞেস করছে ডান হাতে কি, আচ্ছা ডান হাতে হাসিল লাডি, লাডি কইলে তো শেষ। মুসা আলাইহিস সালামকে সুযোগ যখন পাইছি লম্বা করে উত্তর দিন। ক্বালা হিয়া আসাই, লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, বুঝেন নাই বোধহয়, মধ্যে মধ্যে একটা লাগে খারো, ওয়া আহুশু বিহা আলা গানামি, বকরি দিয়ে পাতা ফেরে খাওয়াই, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আরো অনেক কাজকর্ম করি রে, এখন কইতাম না পরে কমু। আল্লাহ রাব্বুল আলামিন মুসার ডাক দেখো, মুসা বকরির পাতা বাইরে খাওয়াও, টেক লাগায় খাও, কিন্তু লাঠিটার ভিতরে আমি কি রাখছি আমি জানি, তুমি জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার মৌলবীরা ভালো করে শোন, আওয়ামী লীগ ভালো করে শুনে রাখ, হাসিনা ভালো করে শুনে রাখ, মুক্তাদির ভালো করে শুনে রাখ, কাউয়া কাদের ভালো করে শুনে রাখ, মৌলবীদের টুপির ভিতরে আর ফাঁকরির ভিতরে কি আছে আমি আল্লাহ জানি, তোরা জানোস না। আমি আল্লাহ জানি, তোরা জানোস না, আইতাছে সামনে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ক্বালা আলকিহা ইয়া মুসা, লাঠিটা একটু মাটিতে ছাড়ো। মুসা আলাইহিস সালাম মনে করছে হাতটা খালি করার জন্য আল্লাহ কিছু দিব। ফাআলকাহা, যেই লাঠি মাটির মধ্যে ছাড়ছে, ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, ফুট করে যখন গাটটার মুড়া করে ফনা ধরে যখন খালি কুটছে আর কি, মুসা আলাইহিস সালাম কো পেছনের দিকে দূর, যেই দূর দিছে আল্লাহ ডাক দিয়ে কয়, কালা খুযহা, ধরো ধরো। মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে রুমাল পেঁচাইয়া ধরতে গেছে, কারণ যদি কামড় দিয়ে রুমালের মধ্যে যাতে পড়ে। আল্লাহ ডাক দিয়ে কয়, লা তাখাফ, ভয় পেও না। সুবহানাল্লাহ। কালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। হে মুসা, ধর, ভয় পেও না, তোমার হাত লাগার সাথে সাথে আবার যেই লাঠি সেই লাঠি হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালামের হাতে আল্লাহ পাক লাঠির মুজিজা দিয়েছিলেন। 90,000 জাদুগির প্রত্যেকে এক একজনে 90,000 করে রশি নিয়ে আসছে মুসা আলাইহিস সালামের সামনে। লাঠি একটা নিয়ে মুসা আলাইহিস সালাম দাঁড়ানো আছে, 90,000 জাদুগিরে জনের 90,000 করে রশি সামনে আসছে। দিনের সাজের মতো সামনের দিকে সাপগুলি লাফাইতে লাফাইতে আসতেছে, জাদু মন্ত্রের সাপ। মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখ, আল্লাহ যেইভাবে আইতেছে এগুলি তো এক একজনে 90,000 করে নিয়ে আসছে দিনের সাজের মতো। আল্লাহ ডাক দেখো, দাঁড়ায় থাক, উস্তাদের মায়ের শেষ রায়।
মুসা আলাইহিস সালাম দাঁড়ায় দিছে, যেই একবারে কাছে এসে গেছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দিয়ে কয়, আলকাহা, লাঠিটা মাটির মধ্যে সার। আলকিহা, লাঠিটা মাটির মধ্যে সার। যেই লাঠি মাটির মধ্যে সারছে, এক শ্বাসে 90,000 জাদুগিরের 90,000 করে জন প্রতি যে সাপ বানিয়ে আনছিল, সবগুলি মেশে মেঘের সাজের মতো যে আসতেছে, এক শ্বাসে সব দিকে গিলে ফেলছে। গিলার পরও পেট ভরে নাই, যাইতেছে জাদুগিরদের দিকে লাফাইতে লাফাইতে। কথা লম্বা করতে চাই না। এই যে লাঠি দিয়া মুসা আলাইহিস সালাম 90,000 জাদুগিরে সমস্ত সাপ শেষ করে ফেললেন, ফেরাউন গিলতে পারতো না, আসতে তো পারতো কিনা? আল্লাহ ডাক দিয়া মুসা আলাইহিস সালামকে, মুসা তোমার লাঠি দিয়ে ফেরাউনকে গিলা যাইতো, লাঠি দিয়ে বাড়ি দিলে ফেরাউন মরে যেত, তুমি থাপ্পড় দিছো মানুষ মরে গেছে, তুমি একটা থাপ্পড় দিলেই ফেরাউন মরে যাইতো, সেই সব কিছু করতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক করি নাই। হেরে দরম ফানি দিয়া, কি দিয়া? ফানি দিয়া। ফেরাউন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক কষ্ট দিয়েছেন। সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে ছিলেন। আল্লাহ পাক আগুনকে নোটিশ করেছেন, ইয়া নারু কুনি বারদাউ ও সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডায় পরিণত হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমের মধ্যে ঠেকা সেকা লাগে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে, ইব্রাহিম তুমি হইলা আমার খলিল, যেই আগুনের মধ্যে তোমাকে নিক্ষেপ করছিল সেই আগুন আমি রাজপ্রাসাদে লাগাইয়া নমরুদকে পুরাইয়া মারতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক সেটা করি নাই। নমরুদকে আমি আল্লাহ পাক মশা দিয়া ধরব। নমরুদরে কারে দিয়া ধরছে? মশা দিয়া ধরছে। আব্রাহা বাদশা আসছে, বাইতুল্লাহ শরীফকে মাটির সাথে মিশাইয়া দিবে, মুসলমানদের কেবলাকে ব্যাগ ভেঙে ফেলবে। আব্রাহা বাদশা হাতির পাল নিয়ে আসছে। আব্দুল মুত্তালিব তার বেড়া বকরিগুলি আব্রাহা বাদশার লোকজন ধরে নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব যায়া বলছেন আব্রাহা বাদশাকে, আপনার লোকজন আমাদের বেড়া বকরিগুলি ধরে নিয়ে আসছে, এইগুলি সারাইয়া নেওয়ার জন্য আসছি। বলে এইগুলি সারাইতে আসছেন, বাইতুল্লাহ শরীফ যে ভাঙতে আসছি, এই ব্যাপারে আপনার কোনো মন্তব্য নাই। বলে বাইতুল্লাহর মালিক আমি না, বাইতুল্লাহর মালিক আমি না, বাইতুল্লাহর মালিক হলেন আল্লাহ, আর বেড়া বকরির মালিক আমি। সুতরাং আমি যেটার মালিক সেটা আমাকে দিয়ে দেন। বাইতুল্লাহর মালিক আল্লাহ, আল্লাহ কেমনে রক্ষা করবে সেটা আল্লাহ জানে। বাইতুল্লাহর মালিক যিনি আল্লাহ, তিনি রক্ষা করবেন। আব্দুল মুত্তালিব বেড়া বকরিগুলি সারায় আইনা বংশের লোকজনকে বলছে, পাহাড়ের উপরে যায় তামসা দেখো আল্লাহ কি ব্যবহারটা করে। যায়া দেখে আল্লাহ পাক 150 টাকের বাহিনী পাঠাইছে। ওয়া আরসালা আলাইহিম তাইরান আবাবিল, আবাবিল পাঠাইছে, এক একটার ওজন 150 টাক। কদ্দূর? প্রত্যেকের সাথে তিনটা করে গ্যানেট। গ্যানেট কয়টা? এক একটা গ্যানেটের ওজন হইল কলর দানার সমান। সুবহানাল্লাহ, এখন বলা লাগবে না, সকালে নাস্তার পরে করেন। কলর দানার সমান একটা ঠুটে দুই পাকার নিচে দুইটা, আইসা উপর দিক দিয়ে পজিশন রেডি। আল্লাহ ডাক দিয়ে গেছে রেডি গো।
যেই খালি আব্রাহা বাদশা কইছে লেফট রাইট, আল্লাহ ডাক দেখো বোম্বিং শুরু কর। তবে সাবধান, 150টা পর্যন্ত ডানা ডানা যদি এইভাবে লাড়া দেশ বলা তো যায় না, ভাঙ্গেও যাইতে পারে, এই জন্য খালি ছেড়ে দিবে। উপর থেকে খালি ছাড়ছে, বুঝেন নাই কারবার? মাথা দিয়ে দুইখা নিচ দিয়ে বাইরিয়া হাতি সহ ধ্বংস করে মাটির নিচে ঢুকছে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের হেফাজতে ইসলামকে ডাক দিয়া কয়, বিএনপির ডাক দিয়া কয়, জামাতরে ডাক দিয়া কয়, আন্দোলন করছত, গুম হত্যা হইছত, জেল খাটছত, রক্ত দিছত শাপলা চত্বরে, আমি আল্লাহ তোদের দিয়া ধরতাম না, ধর্ম ছাত্রদের দিয়া। কারে দিয়া? কারে দিয়া? স্কুল কলেজের মাদ্রাসার ছোট ছোট ছাত্রদের দিয়া ধরছে। যখন ছাত্ররা ঘেরাও করছেন, যখন যাইতেছে, তখন তিন বাহিনীর প্রধান, পুলিশ প্রধান যাইয়া ম্যাডামের কাছে ডাক দিয়া কলে, ম্যাডাম তাড়াতাড়ি, মাত্র 45 মিনিট টাইম, এর ভিতরে কিন্তু এসে বঙ্গভবনের ভিতরে ঢুকে পড়বে। উনি মেজাজ খারাপ করে ডাক দিয়া কয়, তোমাদেরকে সেনাবাহিনীর প্রধান বানাইছি, নৌবাহিনীর প্রধান বানাইছি, বিমান বাহিনীর প্রধান বানাইছি, আমি করছি, আমি সব কিছু দিছি, এরপরে তোমরা কেন মোকাবেলা করতে পারবে না? তোমরা তাদের উপরে গুলি ছাড়তেছো না কেন? পুলিশ প্রধান ডাক দিয়া কয়, ম্যাডাম গুলি যার গায়ে লাগবে সে নিচে পড়বে, বাকি তার সাথে যে থাকবে সে পেছনের দিকে যাবে না, সামনের দিকে আসবে।